এই সুন্দর কুশি কাটার গলা দিয়ে জামাটা বানিয়েছি আমি সারার জন্য। আমার মেয়েকে জামাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর চলুন দেখে নেই এক পলকে কীভাবে আমি জামাটা খুব সহজে বানালাম। সামান্য একটু টুকরা কাপড় দিয়েই কিন্তু বাচ্চার জন্য জামা বানাতে পারবেন। পাঁচ বছরের বাচ্চার জন্য কিভাবে জামাটা বানাবেন চলুন দেখে নিই। আমি কিন্তু জামা বানানোর জন্য এখানে টুকরো কাপড় নিয়েছি, আর টুকরো কাপড় দিয়েই কিন্তু জামা বানালে বাচ্চাদের জন্য দেখতে ভালো লাগে। এই সুন্দর কুশি কাটার গলাটা বানিয়েছে আমার এক স্টুডেন্ট, আর ও নতুন নতুন কাজ শিখছে। প্রথম এই গলাটা বানিয়ে সারার জন্য পাঠিয়েছে, অনেক ধন্যবাদ, গলাটা অনেক সুন্দর ছিল। কুশি কাটার জামা আমি প্রথম বানালাম কুশি কাটার গলা দিয়ে। তো দেখুন আমি কিভাবে বানাচ্ছি, খুব সহজ কিন্তু বানানো। বাচ্চার লম্বা যতটুকু লাগে লম্বা অনুযায়ী মাপটা নেবেন, আর কাপড়টাকে চার ভাঁজ করে নেবেন। আর এই কুশি কাটার গলার থেকে দুই সাইড থেকে তিন ইঞ্চি করে মাপ দিয়ে নেবেন। আর তারপরে যে বাকি অংশ মাঝখান মাঝ বরাবর যে অংশটা থাকবে ওইটাও মেপে নেবেন, কারণ ওই অংশ অনুযায়ী কিন্তু আপনাকে গলার কাপড়টা কাটতে হবে। আর আমি এখানে কিন্তু সাইড থেকে এটা কিন্তু মোহরির মাপটা, এই মাপটা আমি তিন ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি। শুধু এইটুকুই কাট, আর কোনো কাটাকাটির কোনো ঝামেলা নেই, এতটাই সহজ এই জামা বানানো। আর যদি একদম ভালোভাবে ডিটেলসে জানতে চান তাহলে কিন্তু ইউটিউব থেকে দেখে নিতে পারেন। কুশি কাটার গলা লিখলে সার্চ দিলে কিন্তু পাওয়া যাবে। আমি কখনোই বানাইনি, এই প্রথমবার বানিয়েছি। আমি টুকরো কাপড় দিয়ে মেয়ের জন্য অনেক সুন্দর সুন্দর জামা বানাই, তবে এই কুশি কাটার গলা দিয়ে এই প্রথম বানিয়েছি। এই দেখুন শুধুমাত্র একটা সাইডই কিন্তু কেটেছি, মানে যে হাতার যে সাইডটা থাকে এই সাইডটা কুচি করব। কুচি করার আগে আমি কিন্তু এই সাইডটা এভাবে সেলাই করে নিচ্ছি ভাঁজি দিয়ে, তাতে কি হবে সুতোগুলো বেরিয়ে যাবে না। আর চাইলে যারা এই যে ওভারলক মেশিন আছে তারা কিন্তু ওই ওভারলক মেশিন দিয়ে দোকানে কাজ করে নেয়, তবে আমাদের যেহেতু বাংলা মেশিন, এই মেশিন দিয়ে এভাবেই করতে হবে। বাচ্চার জন্য ছোট ছোট যে টুকরো কাপড় থাকে ওই টুকরো কাপড় দিয়ে বিভিন্ন ধরনের জামা কিন্তু বানানো অনেক সহজ। আপনারা কিন্তু চাইলেই ঘরে বসে বানাতে পারেন। যার একটা মেয়ে আছে তার কিন্তু আসলে এই কাজটা শেখা উচিত। আমি কিন্তু কোনো টেইলার্স না, আমি কারো কাছ থেকে জামা বানানো শিখিনি। আমি কিন্তু ঘরে বসে আমার আম্মুর হেল্প নিয়ে কিছুটা বানাই, আর বাকিটা হচ্ছে ইউটিউব থেকে দেখে দেখে বিভিন্ন ধরনের ডিজাইনের জামা আমার মেয়ের জন্য আমি বানাই। আর ওর ফুপ্পি কিন্তু প্রফেশনালি কাপড় বানায়, তো ওনার কাছ থেকে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর যে টুকরো কাপড়গুলো থাকে ও রেখে দেয় সারার জন্য, আর ওইগুলো কিন্তু দিয়েই আমি কিন্তু জামাগুলো বানাই। আর অনেক সুন্দর হয় টুকরো কাপড় দিয়ে জামা বানালে, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। এই দেখুন আমি কিন্তু কুচিটা দিয়ে দিয়েছি, আর এখন সাইড থেকে যে হাতার সাইডটা আমি কেটে নিয়েছিলাম তিন ইঞ্চি পরিমাণ, ওই সাইডটাও কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এখন কিন্তু এই কুশি কাটার গলার সাথে মাপ দিয়ে এই যে আমি তিন ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে নিয়েছিলাম, ওই সমান অনুযায়ী আমি কিন্তু সেলাই করে নেব। এই তো এভাবেই কিন্তু আমি সেলাই করে নেব। আপনারা কিন্তু খুব সহজে এই জামাটা বানাতে পারবেন। আমি কিন্তু যে কোনো জিনিস একবার দেখলেই বানাতে পারি, আর মাশাল্লাহ আমি যে কোনো জামা বানালে আমার মেয়ে পরলে আর এই সেই জামাটা যেন আরও বেশি সুন্দর হয়ে যায়। আমার মেয়ের গায়ে যে কোনো জামাই ভালো লাগে। এর অংশটাও কিন্তু আমি সমান করে সুন্দর করে ভেঙে সেলাই করে নিয়েছি। আর জামাটা কিন্তু ফাইনালি আমার বানানো হয়ে গিয়েছে। অনেক দিন আগে জামাটা বানিয়েছি, তবে বিভিন্ন ধরনের সমস্যার কারণে কিন্তু ফেসবুকে ঢোকা যাচ্ছিল না, তাই কিন্তু আমি আপলোড করতে পারছিলাম না। তবে আজকে ফাইনালি আপলোড করলাম। চলুন দেখে নিই সারার গায়ে কেমন লাগছে জামাটা। নতুন একটা জামা বানানো শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু সারা জামা বানানোর আশেপাশে ঘুরঘুর করতে থাকে কখন সে জামাটা পরবে। আর জামাটা পরেই সুন্দর করে আয়নার সামনে গিয়ে জামাটাকে দেখবে, ঘুরবে, দেখবে কেমন লাগছে তাকে। আর তারপর কিন্তু সে বলবে আম্মু চলো ছাদে যাই, চলো আমরা ঘুরতে যাই। নতুন জামা মানেই তাকে নিয়ে বাইরে ঘুরতে যেতে হবে। আসলে জামাটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না।
ছোট ছোট টুকরা কাপড় দিয়ে কিন্তু বাসায় আপনারা ঘরে বসে এভাবে জামা বানাতে পারেন। কিনে এনে বাচ্চাকে কয়টা জামা পরানো যায়, যদি নিজে আপনি বানাতে পারেন বা কিছুটা আপনার যদি অভিজ্ঞতা থাকে বা কিছুটা যদি ধারণা থাকে, তাহলে কিন্তু আপনি বাচ্চাকে সুন্দর সুন্দর জামা এইভাবে বানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।